ভারত নয়, চীন পদ্মা সেতু বানিয়েছে। এখনও সব শেষ হয়ে যায়নি। ভারত চাইছে, বাংলাদেশ দিচ্ছে। বিষয়টা শুধু এরকম নয়। এক সপ্তাহ আগেই চীনা কোম্পানির প্রকৌশলীরা তাদের বাংলাদেশি সহযোগীদের সঙ্গে মিলে 6.15 কিলোমিটার দীর্ঘ পদ্মা সেতু শেষ স্প্যানটি স্থাপন করেছে। ভারতের অনলাইন পত্রিকা the print এই লেখা এক নিবন্ধে দিল্লিভিত্তিক সাংবাদিক জেতি মালহোত্রা এই কথা লেখেন। সোমবার প্রকাশিত ইংরেজিতে লেখা জেতি মালহোত্রার নিবন্ধনটি হুবহু আপনার জন্য উপস্থাপন করা হচ্ছে। বাংলাদেশের জন্য এটি ছিল তাৎপর্যপূর্ণ একটি দিন। গণমাধ্যম বর্ণনা করেছে ঐতিহাসিক সেই অনুষ্ঠানটি। বাংলাদেশের সবচেয়ে বড় ইংরেজি সংবাদপত্র ডেইলি স্টারের সংবাদক মাহফুজ আনাম, যিনি নিজেই একজন মুক্তিযোদ্ধা এবং প্রায় হাসিনা সরকারের সমালোচনা করেন, তিনি সংক্ষেপে বলেছেন, বঙ্গবন্ধুর রাজনৈতিক ইচ্ছা বাংলাদেশের জন্মের ক্ষেত্রে বড় অবদান রেখেছিল। একইভাবে শেখ হাসিনার রাজনৈতিক ইচ্ছাই পদ্মা সেতুটি বাস্তবে রূপ নেবার দাবিদার। পদ্মা সেতুর নির্মাণ নির্ধারণ করে যে চীন কিভাবে দক্ষিণ এশিয়ায় তার পথ করে নিয়েছে। এই অঞ্চলে ভারতের অত্যাধিক প্রভাব প্রতিস্থাপন করতে, এটা স্পষ্ট করতে বাংলাদেশের চেয়ে ভালো জায়গা আর কি হতে পারে, যেখানে ভারত বেশ কয়েক বছরের শৈশবের পার করার পর অবশেষে একটি পরিণত সম্পর্কের দিকে এগিয়ে যাচ্ছিল। কারণ স্বাধীনতা অর্জনে সহায়তা করার প্রতিবেশী বাংলাদেশের সঙ্গে তার গভীর সম্পর্ক বিষয়ে ভারত অত্যন্ত আত্মবিশ্বাসী ছিল। 2011 সালে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিং পদ্মা সেতু তৈরিতে সহায়তার জন্য $1 বিলিয়ন লাইন অফ ক্রেডিট ঘোষণা করেছিলেন, যা বাংলাদেশের নিজস্ব $3 বিলিয়ন সঙ্গে যুক্ত হতো, যেটি আন্তর্জাতিক সহায়তা সংস্থা থেকে বাংলাদেশ ঋণ হিসেবে নিত। কিন্তু বিশ্বব্যাংক, এশীয় উন্নয়ন ব্যাংক, জাপানের জাইকার অন্য হিসেব ছিল। 2013 সালে তারা দুর্নীতির অভিযোগ আনে। তাদের অহংকার এবং নির্দয় আচরণ দেখে বেজায় ক্ষিপ্ত হয়ে হাসিনা ঋণের আবেদন প্রত্যাহার করে নেন। মাহফুজ আনামের মতে, আমাদের আত্মসম্মানে লাগা গভীর ক্ষতে হাসিনাকে বলতে বাধ্য করে, আমাদের ভিক্ষাবৃত্তির মানসিকতা দূর করে রাখতে হবে। এটি যদি আত্মনির্ভরশীল ছিল না, হাসিনা সত্যি টাকাওয়ালা বন্ধুদের খুঁজছিলেন। 2015 সালের জুনে যখন নরেন্দ্র মোদী ঢাকায় গিয়েছিলেন, তখন ভারতের পাট চুকায়নি। দিল্লি $200 মিলিয়ন অনুদান এবং পদ্মা সেতু প্রকল্পে ঝাঁপিয়ে পড়তে আরও $2 বিলিয়ন ঋণের প্রস্তাব দেয়। সেটা যথেষ্ট ছিল না। ইতিমধ্যে টেন্ডার জিতে নেয় চায়না রেলওয়ে ব্রিজ। 2015 সালের ডিসেম্বরে কাজ শুরু করে। 16 সালের অক্টোবরে শি জিনপিং ঢাকায় যান, যা ছিল 30 বছরের মধ্যে কোনো চীনা প্রেসিডেন্টের প্রথম বাংলাদেশ সফর। তিনি $24 বিলিয়ন মূল্যের ঋণ সহায়তা স্বাক্ষর করেন। 17 সালের সেপ্টেম্বরে 42টি স্প্যানের প্রথমটি 37 এবং 38তম পিলারের মধ্যে স্থাপন করা হয়েছিল। ব্যাপারটা এমন নয় যে একটি সেতু সম্পর্ক তৈরি বা নষ্ট করে দিতে পারে। অন্যান্য সংযোগ প্রকল্প ছাড়াও একটি পুরনো অচল রেললাইন পুনর্নির্মাণের প্রস্তাব দিয়ে মোদী সরকার এখন এই জাতীয় পদক্ষেপ গ্রহণ করেছে। শিলিগুড়ি থেকে দিনাজপুর পর্যন্ত 18 সালে প্রতিশ্রুত একটি পেট্রোলিয়াম পাইপলাইনের নির্মাণ কাজ শেষ পর্যন্ত শুরু হয়েছে। বাংলাদেশের 50তম স্বাধীনতা দিবস উদযাপনের অংশ হিসেবে মোদী ঢাকা সফর করলে $10 বিলিয়ন ঋণ ঘোষণার সম্ভাবনা রয়েছে।
তবে যা তাৎপর্যপূর্ণ তা হল ঢাকার মন মানসিকতার পরিবর্তন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেকে দক্ষিণ এশিয়ার চূড়ান্ত বাস্তববাদী হিসেবে দেখিয়েছেন, খোলামেলাভাবে চীনাদের সঙ্গে মজা করেছেন। যদিও ৭১-এর যুদ্ধে চীন পাকিস্তানের পক্ষে ছিল। প্রকৃতপক্ষে চীন এমনকি ১৯৭২ সালে জাতিসংঘের সদস্যপদের জন্য বাংলাদেশের আবেদনে ভেটো দিয়েছিল। সুতরাং একদিকে হাসিনা মোদির সঙ্গে ১৭ ডিসেম্বর ভার্চুয়াল শীর্ষ সম্মেলনের অংশ নিচ্ছেন এবং অন্যদিকে তিনি শি জিনপিংয়ের বেল্ট অ্যান্ড রোড প্রকল্পে বাংলাদেশের অংশগ্রহণ বাড়ানোর জন্য প্রস্তুত। পর্যবেক্ষকরা বলছেন, তিনি দিল্লিতে একটি বার্তা পাঠাতে চান যে বাংলাদেশিরা উইপোকা সমতুল্য, ওদের বঙ্গোপসাগরে ফেলে দেওয়া উচিত। ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের এমন মন্তব্য তিনি ভুলে যাবেন না। তদুপরি জাতীয় নাগরিক নিবন্ধন বা হচ্ছে এনআরসি এবং নাগরিকত্ব সংশোধনী আইন বা সিএএ মুসলমান বাংলাদেশিদের ভারতীয় নাগরিক হওয়া থেকে বিরত রাখার প্রতিশ্রুতি দেয়, যা ঢাকার জন্য লাগাতার উদ্বেগের বিষয়। যদিও ভারতীয় কর্মকর্তারা বারবার বলছেন যে এনআরসি এবং সিএএ দুটোই ভারতের অভ্যন্তরীণ বিষয়। তদুপরি ভারতের বিপরীত চীনের অর্থনীতি করোনাভাইরাস মহামারী দ্বারা খুব খারাপভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে মনে হয় না। আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ সাম্প্রতিক তথ্য মতে বাংলাদেশ তার মাথাপিছু জিডিপি আয়ের ক্ষেত্রে ভারতকে ছাড়িয়ে গেছে। যদিও ৫ বছর আগে ভারত ২৫% বেশি ছিল, যে কারণে বাংলাদেশি অর্থনীতিবিদ আশিকুর রহমান বলেছেন, অভিযুক্ত উইপোকার কারখানাটি এখন জ্বলজ্বল করছে। তবুও সব শেষ হয়ে যায়নি। বাংলাদেশ চীনকে সম্প্রতি ধমকের সুরে চলে যেতে অথবা চীনা করোনা ভ্যাকসিনের ট্রায়ালের জন্য অর্থ প্রদান করতে বলেছে। এটি ঘটেছে এমন এক সময় যখন ৩ কোটি ডোজ ভ্যাকসিন কেনার জন্য ভারতের সিরাম ইনস্টিটিউটের সঙ্গে ঢাকার একটি চুক্তি স্বাক্ষর হচ্ছিল। গল্পটি থেকে শিক্ষণীয় বিষয় এই যে মোদী সরকার নিজ দল ভারতীয় জনতা পার্টি বা বিজেপির আদর্শিক এজেন্ডাকে জাতীয় স্বার্থের উপর স্থান দেওয়ার অনুমতি দিতে পারে না। ভারতের বৈদেশিক নীতি বিশেষত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গভীর সংবেদনশীল প্রতিবেশী অঞ্চলে দলীয় বিবেচনার বাইরে রাখা খুবই বেশি গুরুত্বপূর্ণ। মোদীকে জোর দিয়ে বলতে হবে, ভারতে যে দলই ক্ষমতায় থাকুক, বাংলাদেশ ভারতের জন্য একটি বিশ্বাসযোগ্য ব্যতিক্রমী উদাহরণ। অপরদিকে ভারত ও বাংলাদেশের দ্বিপাক্ষিক সহযোগিতার ক্ষেত্রে বাংলাদেশকে শুধু ভারতের চাগুলোকেই পূর্ণ করতে হচ্ছে, বিষয়টিকে সে দৃষ্টিতে না দেখার অনুরোধ জানালেন ঢাকায় নিযুক্ত ভারতের রাষ্ট্রদূত বিক্রম দোরাইস্বামী। পাশাপাশি বাংলাদেশ রাজনৈতিক প্রক্রিয়ায় পরোয়া না করে দ্বিপাক্ষিক সম্পর্কের স্বার্থে বহু সিদ্ধান্ত নিচ্ছে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম। কানেক্টিভিটির ক্ষেত্রে দুদেশের মধ্যে সম্প্রতি যেসব উদ্যোগ বাস্তবায়িত হয়েছে তার দৃষ্টান্ত টেনে ভারতীয় হাইকমিশনার এদিন দাবি করেছেন, এতে কিন্তু উভয় দেশই লাভবান হচ্ছে। বাংলাদেশ যেমন দিচ্ছে তেমনি পাচ্ছেও। বস্তুত বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডলে কানেক্টিভিটি রাজনৈতিকভাবে বেশ স্পর্শকাতর বিষয় ছিল মাত্র কিছুদিন আগেও। বাংলাদেশের ভেতর দিয়ে সড়ক, রেল বা নৌপথ ভারতকে ট্রানজিটের অধিকার দেওয়া উচিত কিনা বা দিলেও কী শর্তে বা কোন মূল্যে দেওয়া উচিত তা নিয়ে সেখানে রাজনৈতিক বিতর্ক বহু পুরনো। গত বছর প্রধানমন্ত্রী হাসিনার ভারত সফরের সময় বাংলাদেশ থেকে ত্রিপুরায় এলপিজি রপ্তানির যে চুক্তি হয়েছিল, এই প্রসঙ্গে সেই দৃষ্টান্ত টেনে আনেন তিনি। বিক্রম দোরাইস্বামী বলেন, এই এলপিজি রপ্তানি নিয়েও বাংলাদেশে একটা সময় ভুল বোঝাবুঝি তৈরি হয়েছিল। এখানে যেটা হয়েছে, বাংলাদেশ বিদেশ থেকে সুবিধাজনক দরে যে লিকুইড পেট্রোলিয়াম গ্যাস আমদানি করছে, তারই একটা অংশ বাংলাদেশি কোম্পানিগুলো ভারতের ত্রিপুরায় পাঠাচ্ছে।
বাংলাদেশের নিজস্ব প্রাকৃতিক সম্পদে কিন্তু এখানে হাত পড়ছে না, বরং তারা ব্যবসা পাচ্ছে এবং ভারতও অনেক কম খরচে ত্রিপুরার মতো রাজ্যে গ্যাস সিলিন্ডার পৌঁছে দিতে পারছে। ফলে ভারতীয় রাষ্ট্রদূত দাবি করছেন, এখানে একটা দেশ লাভবান আর অন্য দেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে, বিষয়টা আদৌ সেরকম নয়, বরং ভারত ও বাংলাদেশ উভয়ের জন্যই এটা একটা উইন উইন সিচুয়েশন। বাংলাদেশের সিলেট, কক্সবাজার বা পার্বত্য চট্টগ্রামে ইদানিং যেমন সব বিলাসবহুল রিসোর্ট বা আকাশযাপন কেন্দ্র গড়ে উঠছে, দুদেশের মধ্যে উন্নত অবকাঠামোর সুযোগ নিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চল থেকেও এখন বিপুল সংখ্যক পর্যটক এখন সেখানে আসবেন বলে তিনি জানান। আলোচনা সভায় বিক্রম দোরাইস্বামীর ঠিক পরেই তার বক্তব্য পেশ করেন বাংলাদেশের পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম। তিনি মন্তব্য করেন, গত কয়েক বছরে ভারত ও বাংলাদেশ যেভাবে নিজেদের মধ্যে সহযোগিতাকে প্রসারিত করেছে, স্থলসীমান্ত চুক্তি থেকে শুরু করে সমুদ্রসীমা নির্ধারণ চূড়ান্ত করেছে, কানেক্টিভিটি থেকে বিদ্যুৎ জ্বালানির ক্ষেত্রে নতুন নতুন সমঝোতা করেছে, তাতে আরও কিছু পাওয়ার জন্য মানুষের প্রত্যাশা বাড়বে, এটাই স্বাভাবিক। থিঙ্ক ট্যাঙ্ক এশিয়ান কনফ্লুয়েন্সের করা একটি জরিপে ভারত বাংলাদেশের মানুষ দুদেশের কাছ থেকে আরও অনেক সহযোগিতা চায়, এই ফলাফলই বেরিয়ে এসেছে। শাহরিয়ার আলম তার সূত্র ধরেই ওই মন্তব্য করেন। বৃহস্পতিবারের শীর্ষ সম্মেলনে বাংলাদেশ যে মিয়ানমারের রোহিঙ্গাদের প্রত্যাবাসনের ক্ষেত্রে ভারতের কাছ থেকে আরও সক্রিয় সমর্থন ও সহযোগিতা দাবি করবে, পররাষ্ট্র প্রতিমন্ত্রীর কথায় সেই ইঙ্গিত ছিল। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য হিসেবে এখন ভারত এই ক্ষেত্রে আরও অর্থবহ ভূমিকা পালন করতে পারে বলে আমরা মনে করি, মন্তব্য করছেন তিনি।